আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে নিয়ে এসেছি আপনার বিজি লাইফকে ইজি করে দেওয়ার মতো একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করা দেখাবো বাচ্চাদের জন্য খিচুড়ি মিক্স, যেটা খুব সহজেই একবার বানিয়ে কিন্তু অনেক দিন ধরে খাওয়াতে পারবেন। থাকবে না রোজ চাল ডাল ধোয়ার সমস্যা। তো প্রথমেই হচ্ছে আমি এখানে আড়াই কাপ পরিমাণ চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে আড়াই কাপ দেশি চাল নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল সুগন্ধির জন্য। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। আমার বাবুর বয়স যখন সিক্স মান্থ প্লাস ছিল তখন আমি একটা ডাল দিয়ে খিচুড়ি করে খাওয়াতাম। যখন থেকে আট মাস হয়েছে তখন থেকে আমি দুইটা ডাল মিক্স করে খাওয়াই। তাই ছোট বাচ্চার ক্ষেত্রে একটা ডাল মিক্স করেই খাওয়ানো বেটার। তারপর সবগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে আমি ওয়াশ করে নেব, একদম কচলিয়ে কচলিয়ে যতক্ষণ পর্যন্ত না একটা সাদা পানি বের হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব সুন্দরভাবে ধুবো। ধুয়ে নেওয়ার পর এটাকে আমি এরকম একটা স্ট্রেনারে রেখে দেবো যাতে পানিটা ঝরে যায়। তারপর এরকম পাতলা সুতি কাপড়ের উপরে আমি এটাকে ছড়িয়ে দেব এবং রোদে শুকিয়ে নেব, যাতে মশা মাছি আক্রমণ না করতে পারে সেজন্য আমি এরকম একটা মশারি টাঙিয়ে দিয়েছি এটাকে নিরাপদে রাখার জন্য। ভালোভাবে শুকিয়ে গেলে এটাকে আমি গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ডার জারে যখন আমি গ্রাইন্ড করে নিয়েছি এর মধ্যে আমি দুই তিনটার পরিমাণ এলাচ দিয়ে দিয়েছিলাম, এই ভিডিওটা কেটে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ এটা গ্রাইন্ড করে নিয়েছি। আমি কিন্তু খুব বেশি একদম মিহিও করিনি, আবার খুব বড় বড় দানাও রাখিনি। তারপর এরকম একটা এয়ারটাইট কন্টেনারে আমি এটাকে ভরে নিয়েছি। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দশ দিনের মতো ব্যবহার করতে পারবো, আর যদি ডিপে রাখি তাহলে এক মাসের মতো ব্যবহার করতে পারবো। এভাবে করেই কিন্তু আমি খিচুড়ি মিক্সটা তৈরি করি, যাতে করে আমার রেগুলার তৈরি করে রাখা না লাগে। এবার আমি দেখাবো এই খিচুড়ি মিক্সটা দিয়ে আমি কিভাবে খিচুড়ি রান্না করি। আজকে খিচুড়ি রান্নার জন্য আমি এখানে দুই ধরনের সবজি নিয়েছি। আমি প্রথমে নিয়েছি হচ্ছে গাজর আর আলু। আর অন্যদিন হচ্ছে যদি গাজর আর আলু না নিই তাহলে সেক্ষেত্রে আমি পেঁপে ব্যবহার করি, মিষ্টি কুমড়া ব্যবহার করি, এরকমভাবে চেঞ্জ করতে থাকি। তো এরকম গ্রেটার দিয়ে আমি হচ্ছে গাজর আর আলুটাকে গ্রেট করে নিয়েছি। তারপর যে পাত্রে আমি খিচুড়িটা রান্না করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। আর যে খিচুড়ি মিক্সটা আমি তৈরি করেছিলাম এখানে তিন চামচ খিচুড়ি মিক্স আমি দিয়ে দিচ্ছি, আমি দুই বেলা খাওয়াবো। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সবজিগুলো যেগুলো গ্রেট করে রেখেছিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সেই সাথে অল্প কিছু বাটা মশলা, যেমন হচ্ছে রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা, অল্প অল্প পরিমাণ আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা। আমি এখানে অল্প পরিমাণ জিরা, একটু ধনিয়া আর একটু হলুদ ব্যবহার করছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ দেশি ঘি।
অনকে এক কেজি হুদা মাটি পাউডি গুলাছে মাটিতে
আমি আগে হচ্ছে অলিভ অয়েল দিয়ে রান্না করতাম যখন ওর ছয় মাস বয়স ছিল।
গারে দেখি কই লাগছে।
এখন সাত মাস আট মাস বয়স থেকে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে রান্না করতে পছন্দ করি, অথবা অনেক সময় দেখা গেছে একটু সরিষার তেল দিয়ে রান্না করি। তো এক চামচ ঘি দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব হাতের সাহায্যে। আমি হাতে মাখিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করি। ভালোভাবে খিচুড়ি হাতে মাখিয়ে তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম পানি। এতে করে খিচুড়িটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সেদ্ধ হতে কম সময় লাগবে।
চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছি, এবার শুধু রান্না হওয়াটা বাকি। খুব ভালোভাবে রান্না হয়ে গেলেই কিন্তু চুলাটা বন্ধ করে নিলে একদম তৈরি হয়ে যাবে ইনস্ট্যান্ট খিচুড়ি মিক্স দিয়ে খিচুড়ি রান্না। তো যখন ওর বয়স অল্প ছিল আমি এরকম পানি থাকতেই কিন্তু খিচুড়িটাকে বন্ধ করে দিয়েছি। তারপর হচ্ছে গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করে নিয়েছি। এখন যেহেতু ওর বয়স দশ মাস, আট মাস থেকেই আমি ওকে আর গ্রাইন্ড করা খাবার খাওয়াচ্ছি না। এরকম হালকা একটু ভেজা ভেজা রেখে তারপর একটা বাটিতে তুলে নেই। আমি ওকে যে বাটিতে খাওয়াই ওই বাটির সাথে একটা ম্যাশার আছে, তো যখন খাবারগুলো একটু দানা দানা হয়ে থাকে এই ম্যাশারটা দিয়ে আমি একটু ম্যাশ করে নিলেই খাবারটা খুব সুন্দর স্মুথ হয়ে যায়, ব্লেন্ড করার প্রয়োজন পড়ে না। আমি ওর আট মাস থেকেই ব্লেন্ড করা খাবার খাওয়াচ্ছি না, এই ম্যাশারটা দিয়ে হালকা একটু মেশ করে নিলে খাবারটা খুব সুন্দর হয়ে যায়। আর এই বাটিটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, কমেন্ট বক্সে এটার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে কিনে নিতে পারেন। বাচ্চাদের জন্য খুবই হেল্পফুল হয়, বিশেষ করে আলু ম্যাশ করা যায়, তারপর হচ্ছে কলা ম্যাশ করা যায়, বিভিন্ন ফ্রুটস এটা দিয়ে কিন্তু খুব সহজেই ম্যাশ করে খাওয়ানো যায়। দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু খুব সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যায়, যেটা সহজেই বাচ্চারা খেতে পারে। আশা করছি এই ইনস্ট্যান্ট রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপি সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কিন্তু করে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।